আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব মসুর ডাল দিয়ে কলমি শাক। মূল রেসিপিতে চলে এসেছি। 1 কাপ পরিমাণে ডাল আমি ধুয়ে নিয়েছি ভালো করে, আর পানি দিয়েছি 5 কাপ পরিমাণে। বেশি করে কাঁচামরিচ দিয়েছি আর হাফ চামচ মতো হলুদ গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, আর দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া হাফ চামচ পরিমাণে। এখন আমি এগুলোকে ঢেকে দিব, ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দিচ্ছি। ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এই তো খুব সুন্দরভাবে ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে ধুয়ে কেটে নেওয়া কলমি শাক। 2 আটি পরিমাণে কলমি শাক নিয়েছি। সবগুলো শাক দিয়েছি আর ঢেকে দিয়েছি আমি 2-3 মিনিটের জন্য। এতে করে শাকটা নাড়াচাড়া করতে সুবিধা হয় সেজন্য। এখন আমি ভালোভাবে নেড়ে ডালের সাথে মিশিয়ে দিব। উপর নিচ করে শাকগুলোকে আমি নেড়ে দিচ্ছি। কলমি শাক তো অনেকে অনেকভাবেই খেয়ে থাকেন, এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে কিন্তু খেতে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি শাকগুলো রান্না করে নিব। এখন আমি আর ঢেকে দিব না। এই তো শাকগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। একটু নেড়ে দিয়েছি আর এখন আমি বাগার দিয়ে দিব। একটা ফ্রাই প্যান বসিয়েছি, তেল দিয়ে দিব এখানে আমি পরিমাণ মতো। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়েছি এখানে 2টা দেশি রসুন। পেঁয়াজ রসুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, শাকের মধ্যে দিয়ে দিব।
এখন নেড়ে আমি মিশিয়ে দিব। হয়ে গিয়েছে কিন্তু খুব সহজভাবে মসুর ডাল দিয়ে আমার কলমি শাক। এখন নামিয়ে নিব শাকগুলো। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।